দিন শেষে যে কোনো সময় দুদকের অভিযান শুরু হতে পারে সার্জিস আলমের বিরুদ্ধে। জালিয়াতি করতে গিয়া সর্বোচ্চ জালিয়াতিটা করে ফেলছে সার্জিস আলম, সেইখানে ভাতিজা কট খেয়ে গেছে। আগাগোড়াই ভেজাল এই ছেলেটার। সেই বঙ্গবন্ধু নিয়ে কান্নাতে যে ভেজাল ছিল, সম্পদে ভেজাল, রাজনৈতিক কাজে ভেজাল, কথাবার্তায় ভেজাল।
এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে মামলা হয়েছে। দুপুরে গাজীপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দশ কোটি টাকার মামলা করেন।
এনসিপি নেতা সার্জিস আলমের উপর কঠিন প্রভাব পড়ে। কেন সার্জিস আলমের উপর এই প্রভাবটি পড়বে বা সার্জিস আলমকে কেন গ্রেপ্তার করা হবে?
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন। নির্বাচনের সহায়তা বন্ধে জাতিসংঘে চিঠি পাঠিয়েছে আওয়ামী লীগ। জাতিসংঘ সেইটা আমলে নিছে এবং তদন্ত করছে, বিষয়গুলো সবকিছু দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। তাদের অনুসন্ধানে উঠে আসছে যে না, ঠিক আছে, আওয়ামী লীগের লেখা চিঠিটি সম্পূর্ণ সত্য।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন। প্রিয় দর্শক, আলোচনার শুরুতে আপনাদেরকে একটা নিউজ আমি শোনাতে চাই। শিরোনাম হলো, নির্বাচনের সহায়তা বন্ধে জাতিসংঘে চিঠি পাঠিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ জাতিসংঘের কাছে চিঠি দিয়েছিল যে একটা দেশের অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে নির্বাচন থেকে বঞ্চিত করে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, বা একটা স্বাধীন দেশের সেই দেশের স্বাধীনতার নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দলকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে অথবা ডক্টর ইউনূস অনুষ্ঠিত করতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনাদের সহযোগিতা না করাটাই বোধহয় উচিত এবং সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যাশা করে। এরকমভাবে একটা চিঠি কিন্তু তারা দিয়েছিলেন, আরও যুক্তি এবং প্রমাণসহ উপস্থাপন করছিলেন। জাতিসংঘ সেইটা আমলে নিছে এবং তদন্ত করছে, বিষয়গুলো সবকিছু দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। তাদের অনুসন্ধানে উঠে আসছে যে না, ঠিক আছে, আওয়ামী লীগের লেখা চিঠিটি সম্পূর্ণ সত্য। তারা স্পষ্টভাবে কিন্তু বলে দিলেন যে তোমাদের এই ঐতিহাসিক কালজয়ী নির্বাচনে আমরা পর্যবেক্ষক প্রতিনিধি দল পাঠাচ্ছি না। অপরদিকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই অফারটা করা হয়েছে যে বাইরের দেশ থেকে যে যে সংগঠন বা যে প্রতিনিধিরা বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করতে আসবেন তাদেরকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে থাকা খাওয়ার সকল খরচ বহন করা হবে। এইটা নিয়ে দেশের মধ্যে ব্যাপকভাবে সমালোচনা শুরু হয়েছে, যেটা কোন আইনে হলো।
যদি বাইরের মানুষদেরকে, বাইরের প্রতি প্রতিনিধি দলকে যদি তাদের এরকম সুরক্ষা বা তাদের এরকম থাকা খাওয়ার ব্যবস্থার সকল খরচ নেওয়া হয়, তাহলে দেশের মধ্যে যে প্রতিনিধি দল আছে নির্বাচন পর্যবেক্ষণের, তাদেরকে কেন করা হবে না? এই প্রশ্নগুলো কিন্তু উঠতেছে। যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আমার আলোচনার মূল বিষয় না, কিন্তু এই প্রশ্নটা আপনাদেরকে এই জন্য জানালাম, দেখেন আমার আলোচনার সাথে আপনারা যোগ সাজেশ খুঁজে পেলেও পেতে পারেন। এখন আমি প্রথমে কি বললাম যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা কঠোর হুঁশিয়ারি দিলেন ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূসকে কি কঠোর হুঁশিয়ারি দিলেন? ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন যে ঐতিহাসিক কালজয়ী বিশ্বসেরা একটা নির্বাচন করবেন, যে নির্বাচনে জনগণ আনন্দের সাথে ভোট দিতে যাবে। কিন্তু দেখেন আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। এই সাত তারিখে এসেও মানে আর মাত্র মাঝখানে এক মাস সময়, অথচ বাংলাদেশের মানুষের মধ্যে নির্বাচনের সেই আমেজ, সেই ফুর্তি, সেই আলোচনা, সেই কথোপকথন, গুঞ্জন কিচ্ছুই দেখতে পাবেন না। দেখেন আশেপাশে মানুষদের তাকিয়ে দেখেন, তাদের মধ্যে নির্বাচনী কোনো আমেজ নাই, নির্বাচনী কোনো চিন্তা ভাবনা কথাবার্তা নাই। এক নম্বরে তার ঐতিহাসিক কালজয়ী এবং জনগণের আনন্দের সাথে ভোট দেওয়ার বিষয়টা কিন্তু পরিষ্কার। এখন আসেন আওয়ামী লীগ। অনেকেই হয়তো বা ভাবেন বা ভাবতে পারেন যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা তিনি একটা সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং একটা দলের প্রধান ছিলেন। যেহেতু তিনি প্রধানমন্ত্রী ছিলেন সেহেতু তার ব্যাপক ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, অর্থ ছিল, লাঠির বল ছিল, বাহুবল ছিল, আরও নানান বন্ধু ছিল, সবাই সকল কিছু একত্রিত করে তিনি একজন পাওয়ারফুল লেডি, আয়রন লেডি হয়ে উঠছিলেন। কিন্তু তিনি যেহেতু ক্ষমতাচ্যুত হয়েছেন, নিজের দেশেও থাকতে পারছেন না, বাইরের দেশে তিনি পলাতক অবস্থায় আছেন, মানে যারাই এইভাবে কথাটা বলেন, শেখ হাসিনার এখন কোনো মূল্য নাই, তার এখন কোনো কথার মূল্য নাই, তার বাহুবল নাই, অর্থের বল নাই, লোকবল নাই, কোনো কিচ্ছু নাই, কূটনৈতিক বল নাই, কিচ্ছু নাই, তিনি একেবারে শূন্য পথের ভিখারি হয়ে গেছেন। এরকমভাবে অনেকেই বলেন, অতীতে বলছেন, বলার চেষ্টা করেন, বা অনেকেই কিন্তু এরকমভাবে ভাবেন। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, এক নম্বরে বিষয় হলো সাবেক, সাবেকের মূল্য আছে। তিনি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেকের মূল্য, সাবেকের গ্রহণযোগ্যতা সকল জায়গায় আছে। আচ্ছা, যদিও কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান অনুযায়ী এখনো সাবেক বলা যায় না, কারণ আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি কিন্তু বলছেন যে এখন পর্যন্ত তিনি তার পদত্যাগপত্র খুঁজে পান নাই, তার মানে সংবিধান অনুযায়ী সাবেক বলা যাবে না। এখন শেখ হাসিনা কিসের কঠোর হুঁশিয়ারি দিলেন? আমি প্রথমে এই কথাটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। দেখেন, তিনি যদি আপনাদের কথা মতো সাবেকও হয়ে থাকে, তারপরও তিনি বর্তমান আছেন কোথায়? একটা রাজনৈতিক দলের সভাপতি, এবং তার বন্ধুগুলো কি দেখতে হবে সে বিষয়ে আমি গেলাম না। কিন্তু এই যে কালজয়ী ঐতিহাসিক নির্বাচনটা দেবেন, এই নির্বাচনে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল তথা শেখ হাসিনার মুখ দিয়ে যখন বের হয় যে ঠিক আছে, তোমরা আমাদের বিহীন নৌকা প্রতীকবিহীন ব্যালট ছাপায়ে সেই ব্যালটে নির্বাচন করবা, করো, সমস্যা নাই, তোমরা নির্বাচন করো, কিন্তু আমার যে ভোটার আছে, নৌকার যে ভোটার আছে, সমর্থক আছে, তারা ভোট কেন্দ্রে যাবে না, নো ভোট নো ভোট। এই কথাটা যখন শেখ হাসিনার মুখ থেকে বের হয়েছে, বিশ্বাস করেন তার এই ভিডিওটা ভাইরাল হয়েছে ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার এই বক্তব্যটা শোনার পরে দেশের মানুষের মনের মধ্যে অল্প দিনের ব্যবধানে যে প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি, মানুষের মনের মধ্যে যে প্রস্তুতি দেখতে পাচ্ছি, সেই বিষয়গুলো দেখে আমার কাছে মনে হলো যে এই চ্যালেঞ্জ গ্রহণ করা এবং চ্যালেঞ্জকে উপেক্ষা করে এই চ্যালেঞ্জকে পরাজিত করে জয়ী হওয়া ডক্টর ইউনূসের পক্ষে কোনোভাবে সম্ভব বলে আপাতত দৃষ্টিতে আমার কাছে মনে হচ্ছে না।
কারণ কি দেখেন, আমরা কিন্তু এইটা জানি যে আওয়ামী লীগের জনপ্রিয়তা তারা ক্ষমতায় থাকাকালীন ছিল, কিন্তু যতটুকু ছিল তারা ক্ষমতাচ্যুত হওয়ার পরে এখন এই গত ষোলো মাসে তার অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু নিঃসন্দেহে সকলকে বলতে পারে, সাধারণ মানুষের বিষয়। হ্যাঁ, একটা দল যখন ভালো সময় থাকে, তারা যখন ক্ষমতায় থাকে, তাদের আশেপাশে অনেক মানুষ থাকে, সেইটা ভিন্ন বিষয়। কিন্তু জনগণের জনগণের সমর্থন এইটা কিন্তু আলাদা একটা বিষয়। আওয়ামী লীগের জনগণের সাধারণ মানুষের যে সমর্থন, সেই সমর্থনটা কোন পর্যায়ে পৌঁছে গেছে এইটা আপনি যদি বাজারে যান, হাটে যান, মাঠে যান, ঘাটে যান, বন্দরে যান, সকল জায়গায় সাধারণ মানুষের কথাবার্তা ব্যবহারে বুঝতে পারবেন। এখন যখন আওয়ামী লীগ বা সভানেত্রী শেখ হাসিনা যখন নিজে বলছেন যে আমার কোনো ভোটার ডক্টর ইউনূসের এই ঐতিহাসিক কালজয়ী নির্বাচনে ভোট দিতে যাবে না, এই কথাটা বাংলাদেশের প্রতিটা মানুষের কানে কানে ঘরে ঘরে বুঝ পৌঁছায় দাও, তার নেতাকর্মীদের যখন এরকম হুকুম দিচ্ছেন, নির্দেশ প্রদান করতেছেন, তখন তো এটা অতি দ্রুত ছড়িয়ে পড়ছে। এবং অতি দ্রুত ছড়িয়ে পড়ার কিন্তু আর একটা কারণ আছে, সেই কারণটা হলো তার এই বক্তব্যটা। দেখেন, একটা ভিডিও ক্লিপ, সেই ভিডিও ক্লিপ তখনই ভাইরাল হয়, তখনই বেশি মানুষের কাছে পৌঁছায় যখন ওই ভিডিওর বিষয়বস্তু মানুষের চাহিদা বা আগ্রহের কেন্দ্রতে অবস্থান করে। এখন একটা কথা বা একটা বক্তব্য যদি আমার পছন্দ না হয়, আমি যদি ইগনোর করি, আরেকজন যদি ইগনোর করে, ওই বক্তব্যটা কিন্তু ছড়াবে না। কিন্তু যখন আমার পছন্দ, আমি সম্পূর্ণ বক্তব্যটা শুনতেছি, দেখতেছি, লাইক কমেন্ট শেয়ার করতেছি, আপনিও করতেছেন, এভাবে যখন ব্যাপকভাবে বিশাল আকারে এই বিষয়গুলো হয়, তখন কিন্তু ওই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হয়। তার মানে কি, শেখ হাসিনার এই বক্তব্যটা ভাইরাল হওয়ার পেছনের কারণ হলো যে সাধারণ মানুষ, দেশের মানুষ এটা পছন্দ করছে, মেনে নিছে, তার ওই বক্তব্যটা গ্রহণ করছে এবং সাধারণ মানুষের মনের সাথে তার ওই মনের কথার সাথে তার ওই বক্তব্যের যে কথাগুলো মিলে গেছে। তাহলে এখন বোঝেন, এটাকে আপনি ছোটোখাটো চ্যালেঞ্জ মনে করলেন? কারণ ওই যে প্রথমেই ডক্টর ইউনূস কিন্তু ঘোষণা দিচ্ছেন, প্রথমেই কিন্তু বলছেন যে তিনি বিশ্বসেরা, মানে বিশ্বমানের খেলোয়াড়, তিনি বিশ্বসেরা নির্বাচন দিবেন। এখন এই যে একটা দল, আমরা কিন্তু এখনো বলতেছি, দেখেন নির্বাচন নেই, এখনো পরিষ্কারভাবে কিছু বলতে পারি না আদৌ নির্বাচন হবে কি না, বা নির্বাচন মানে এটা এখনো পরিষ্কার না, এখনো ধোঁয়াশা। আমি বারবার বলতেছি যে বারো তারিখে নির্বাচন এখনো অনিশ্চিত, ইফ এবং বাট, যদি এবং কিন্তু আছে। তারপরও যদি হয়, তাহলে ডক্টর ইউনূসের সেই ভাষণ বা সেই বক্তব্য যে ঐতিহাসিক কালজয়ী, সকল কিছু ঐতিহাসিক কিন্তু কালজয়ী বিশ্বসেরা, সেটা হবে অন্যদিকে, অন্যদিকে যে একরোখা একটা নির্বাচন হবে, এক পক্ষ বিশিষ্ট একটা নির্বাচন হবে, এরকম একটা কালজয়ী বা ঐতিহাসিক হতে পারে। কিন্তু শেখ হাসিনা যে চ্যালেঞ্জটি ছুড়ে দিচ্ছেন, এখন ডক্টর ইউনূসের জন্য এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে দেশের সাধারণ মানুষকে, ভোটারকে ভোট কেন্দ্রে নিয়ে আসা। ভয়ভীতি দেখিয়ে সম্ভব হবে না, কোনোভাবেই সম্ভব না। এইটা করতে হলে সকল দলের অংশগ্রহণ লাগবে। তাছাড়া ভোট কেন্দ্রে তুলনামূলকভাবে ভোটার সেরকম হবে বলে মনে হয় না, কারণ আন্তর্জাতিকভাবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো যখন মুখ ফিরিয়ে নিতেছে, তাইলে বোঝেন দেশের মধ্যে কতটুকু গ্রহণযোগ্যতা পাইতে পারে, দেশের বাইরে কতটুকু। যাই হোক, সেটাও ভিন্ন আলাপ। কিন্তু আশা করি আমার এই আলোচনা থেকে আপনারা বুঝতে পারছেন ডক্টর ইউনূসকে শেখ হাসিনার কঠোর হুঁশিয়ারিটা কি, এবং ডক্টর ইউনূস সেই কঠোর হুঁশিয়ারি যে দিলেন শেখ হাসিনা, সেইটাকে আমলে নিয়ে সেই হুঁশিয়ারিকে উপেক্ষা করে ডক্টর ইউনূসের সেই ভাষণ, বক্তব্য মনের আশা পূরণ করতে তিনি সক্ষম হন কিনা, এটা কিন্তু দেখার বিষয়।
জন্ম থেকেই জিনিয়াস, মানে জন্মটা ছাত্রলীগের হাত ধরে, তো এখানে একটু বেশি জিনিয়াস হয়ে গেছে। আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, মানে লোল টোল ফালাই দিত একসময় যেই বঙ্গবন্ধু নিয়ে সার্জিস আলম, তার ওই কান্না যে ফেক ছিল এটা তো প্রমাণিত হয়ে গেছে, তাই না? তো এখন তার অনেক কিছুতেই ফেক ফেক একটা অবস্থান হয়ে গেছে। মানে বিশাল গাড়ি শোডাউনের পর শুনলাম ফেক আত্মীয় স্বজনের। দিন শেষে যে কোনো সময় দুদকের অভিযান শুরু হতে পারে সার্জিস আলমের বিরুদ্ধে। বিশ্বাস করেন, শুধু সার্জিস আলম না, ডক্টর ইউনূস সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হলে বিএনপি সরকার যদি সঠিকভাবে এই অভ্যুত্থানের সাথে কানেক্টেড প্রথম সারির নেতারা পাঁচই আগস্টের পরবর্তী, আগের না, বা এই রাজনৈতিক দলটা তৈরির পরবর্তী তাদের যে বিলাসবহুল জীবনযাত্রা, হান্নান মাসুদের সেই গ্রামের সবচেয়ে ভাঙ্গা মাটির ঘরটা টিন যেটা মাটির নিচে ডাইবা গেছিল, গ্রামের সবচেয়ে বড় বাড়িটা বাবার থেকে সম্পদের বেশি, মানুষ কি বোঝে না? বোঝে। তবে জালিয়াতি করতে গিয়া সর্বোচ্চ জালিয়াতিটা করে ফেলছে সার্জিস আলম, আর এর কারণেই তার বিরুদ্ধে দুদকের ইনভেস্টিগেশন হতে পারে। কারণ নির্বাচন কমিশনে যে হলফনামা দিছে সেইখানে ভাতিজা কট খেয়ে গেছে। কট খাওয়ার সিস্টেমটা কোথায় হয়ে গেল? ইসিতে জমা দেওয়া নথিপত্রে আয়ের তথ্যে গরমিল পাওয়া গেছে সার্জিস আলমের। পঞ্চগড় এক আসন থেকে লড়ার ইচ্ছুক সার্জিস আলমের, সেখানে দেখা গেছে যে প্রদর্শিত আয়ের যেই তথ্য এবং আয়কর রিটার্নের যে তথ্য, দুইটার মধ্যে অসামঞ্জস্য, অর্থাৎ দুইটা দুই ধরনের ব্যাপক গরমিল। হলফনামায় সার্জিস নিজেকে ব্যবসায়ী পরিচয় দিয়েছেন। তো তোমার ব্যবসাটা কি বাবা? কি তৈরি করো আমরাও কিনলাম খাইলাম, ফাস্টফুড নাকি অন্য কোনো ব্যবসা? যাই হোক, বার্ষিক ব্যবসায়িক আয় দেখিয়েছে নয় লক্ষ টাকা। নয় লক্ষ টাকা প্রফিট করতে গেলে, আমি নিজেও একজন ব্যবসায়ী, বাংলাদেশে কোটি কোটি টাকা বিনিয়োগ আছে আমার, তো সেখান থেকে ভাই বছর শেষে নয় লাখ টাকা আয় করা, সকল ব্যয়ভার খরচ মিটিয়ে আসলেই কিন্তু কষ্টকর। তো কয় কোটি টাকা বিনিয়োগ করছে সার্জিস কোন ব্যবসায় যেখান থেকে নয় লাখ প্রফিট হয়? আমরাও করলাম, যেহেতু আমিও একজন উদ্যোক্তা বিনিয়োগকারী ব্যবসায়ী, এটা আমার ব্যক্তিগত তথ্যের জন্য আমি জানতে চাইলাম আর কি। যাই হোক, অথচ তার যেখানে তিনি বার্ষিক আয় দেখিয়েছেন নয় লাখ, পঁচিশ ছাব্বিশ করবর্ষের আয়কর রিটার্নে সেখানে তিনি আয় উল্লেখ করেছেন আঠাইশ লক্ষ পাঁচ হাজার টাকা। এখন হলফনামা দিছে কয় লাখ? নয় লাখ। আর আয়কর রিটার্নে কত দিছে? আঠাইশ লাখ, অর্থাৎ তিন গুণের চেয়েও বেশি তার আয়, যা হলফনামা তথ্যের সাথে কি পরিমাণ অসামঞ্জস্য বুঝতে পারছেন। শুধু আয় নয়, সার্জিসের সম্পদেও রয়েছে অসঙ্গতি। আসলে হয়েছে কি, হঠাৎ করে পাউয়া ধন তো লুটপাটে ব্যস্ত হয়ে গেছে। বাস্তব ভাই শোনেন, এখন প্রমাণ যদি আমার জিজ্ঞেস করেন, আমার কাছে আপাতত কোনো প্রমাণ নেই, তবে যাদের কাছে প্রমাণ আছে, ওই যে আওয়ামী লীগের একজন টাকলা মুরাদ ছিল না, আসবি তুই এখন আসবি আগে পিছে, ওই যে মাহিয়া মাহির সাথে যে মুরাদ, মুরাদ যখন খরচের খাতায় পড়ে গেছে, ঠাস করে তার অনেক কিছু ফাঁস হয়ে গেছে, খেয়াল আছে তো? তো এটা যাদের কাছে আছে তারা যখন মনে করবে যে সার্জিসকে খরচের খাতায় ফেলে দিবে, তখন দেখবেন এদের তথ্য দুর্নীতি, কত মানুষ এদের বিষয়ে মুখ খোলা শুরু করে। এখন বলবে না, এখন পরিস্থিতিটা একটা ভিন্ন রকম। তো সম্পত্তি কি অসঙ্গতি? আয়কর রিটার্নে তিনি মোট সম্পদ দেখিয়েছেন তেত্রিশ লক্ষ সাতাত্তর হাজার টাকা, আর হলফনামা অনুযায়ী তার অস্থাবর সম্পদের পরিমাণ হচ্ছে পাঁচ লাখ একষট্টি হাজার, এর মধ্যে নগদ আছে তিন লাখ এগারো হাজার, ব্যাংকে এক লাখ এবং এক লাখ পঞ্চাশ হাজার টাকার মোবাইল ফোন, ঘরের যে ইলেকট্রনিক আসবাবপত্র এগুলো আছে। আর স্থাবর সম্পত্তির মধ্যে দেখিয়েছেন উপহার হিসাবে পাওয়া ষোলো দশমিক পাঁচ শতাংশ, যারা কুমিল্লার মানুষ বুঝবেন, প্রায় সাড়ে আট শতক জায়গা, মানে বিশাল জায়গা, কিন্তু সাড়ে আট শতক জায়গা মানে বিশাল জায়গা। তো সরি মানে সাড়ে আট গন্ডা। এখন এতগুলা জায়গা উপহার হিসাবে পাইছে, এদেশে পায়। এখন উপহার কি এমনি কেউ দেয়? আর বাপের সম্পত্তি তো ঠিকমতো বাপ পুত্রা দেয় না, ঠিকমতো খরচ টরচ না করলে। তাহলে এখন হচ্ছে কি, খাওয়ার অনেক রকম পদ্ধতি তৈরি হয়েছে। তো যার বাজার মূল্য হচ্ছে পাঁচ লাখ, অর্থাৎ সে হলফনামায় যেটা দিচ্ছে সেখানে তার সম্পদ হচ্ছে দশ লাখ টাকার, কিন্তু রিটার্নে দেখাচ্ছে তেত্রিশ লাখ। আগাগোড়াই ভেজাল এই ছেলেটার। সেই বঙ্গবন্ধু নিয়ে কান্নাতে যে ভেজাল ছিল, সম্পদে ভেজাল, রাজনৈতিক কাজে ভেজাল, কথাবার্তায় ভেজাল, এত ভেজাল দিয়া বুঝি একটা রাজনৈতিক দলের মুখপাত্রের অবস্থানগুলো চলে। মানুষ আসলে বোঝে, তবে কি বোঝে এটা সময় হলে বুঝবে।
আপনারা জানেন ভোটের তারিখ ঠিক হয়ে গেছে ফেব্রুয়ারির বারো তারিখ চলতি বছরে, এবং তারা হ্যাঁ না ভোট করবে, গণভোট করবে এবং জাতীয় সংসদ নির্বাচন করবে। হ্যাঁ না গণভোট যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে মুক্তিযুদ্ধ মুছে যাবে, বঙ্গবন্ধু মুছে যাবে, আমাদের অস্তিত্ব মুছে যাবে। এটি একটি মানে পাকিস্তানের অঙ্গরাজ্যের মতো দেশ হয়ে যাবে। দুই হাজার চব্বিশ সালকে এটা এরা স্বাধীনতা হিসেবে গ্রহণ করবে। তা এখন এখন বাংলাদেশে দুটো শক্তি, স্বাধীনতার পক্ষ শক্তি আর বিপক্ষ শক্তি। এখন আর আমাদের অভিমান করে ঘরে বসে থাকার সময় নেই, এখন বলার সময় নেই যে ভোট হলে তোমরা কেউ ভোট দিতে যেও না। এখন প্রতিহত করার সময়, এখন প্রতিবাদের ডাক দেবার সময়। ছিয়ানব্বইতে আমরা যেভাবে প্রতিহত করেছিলাম পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, এখন সেটা একই ধরনের অবস্থা করতে হবে, তা না হলে আমরা হেরে যাব। আমরা ভুলিনি উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে, এমনকি গেরিলা যোদ্ধার যোদ্ধারাও যুদ্ধ করেছে। গেরিলা যোদ্ধারা ছিল পাকিস্তানিদের সবচাইতে আতঙ্কের বিষয়। এরা কখন আসে, কোত্থেকে আসে, কি ধরনের আক্রমণ করে, কি তাদের প্ল্যান, কি তাদের পলিসি, কোন পথ তারা ধরে, কোন রুটে তারা আসে, কিছুই কেউ জানতে পারতো না। মুজিব সৈনিকরা কিন্তু প্রস্তুত, মাননীয় নেত্রী আপনার ডাকে তারা জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। বঙ্গবন্ধু যেভাবে ডাক দিয়েছিলেন, রক্ত যখন দিয়েছে রক্ত আরো দেবো, এদেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ, একই রকম ডাক এখন আপনাকে দিতে হবে। আমাদের কোটি কোটি নেতাকর্মী আপনার ডাকের অপেক্ষায় আছে এবং আমাদের কোটি কোটি সমর্থক আপনার ডাকের অপেক্ষায় আছে। এখন আর অভিমান করে বললে হবে না যে ভোট হলে বা আমরা ভোট, তোমরা ভোট দিতে যেও না, ও ওরা করে ফেলবে। জিয়া রহমান হ্যাঁ না ভোট করে ফেলেছিল, আমি নিজেও তখন কলেজে পড়তাম, আমি না ভোট দিয়েছিলাম, সেই বাক্স খুঁজে পাওয়া যায়নি। এরা কিন্তু সেই ভোট করবে, ভুলে গেলে চলবে না। দেশ এখন দুই ভাগে বিভক্ত, রাজাকারের চিন্তার মানুষেরা আর মুক্তিযুদ্ধের চিন্তার মানুষেরা। আমাদেরকে কিন্তু এখন অস্তিত্বের সংকটের মুখোমুখি। আপনি প্রত্যেক গ্রুপে নেতাকর্মীদের সাথে কথা বলেন, এই জন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি সবই জানেন, কোন জেলায় কোন গ্রামে কোন কর্মীর উপরে কি ধরনের নির্যাতন হচ্ছে, আপনি সবই জানেন। আপনি সবই জানেন যারা পদ পদবি নিয়ে বিভিন্ন দায়িত্বে ছিল তারা সব পালিয়ে গেছে, তারা তৃণমূলের পাশে দাঁড়াচ্ছে না। আমার তৃণমূলের নেতাকর্মীরা না খেয়ে মরছে, তারা জীবন দিচ্ছে। একবেলা যদি কোনো রকমে খায় তা আটচল্লিশ ঘন্টার ভিতরে আর খাবার পাবে কিনা তাও তারা জানে না। এমন একটা অবস্থার ভিতরে আমি প্রচুর নেতাকর্মীর সাথে কথা বলি, আমার পক্ষে যতটুকু সম্ভব। আমি উনিশশো নব্বই সাল থেকে এই নিউ ইয়র্কে আছি, আমি পঁয়ত্রিশ বছর যাবত একজন প্রবাসী, গত পঁচিশ বছর যাবত নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করি। আমার বাড়ি খুলনা ডুমুরিয়া শাহপুর, আমি খুলনা পাঁচ আসন এলাকার একজন ভোটার, বাবু নারায়ণ চন্দ্র চন্দ্র আমার নেতা। তো এই আমি যতটুকু পারি আমার নেতাকর্মীদের জন্য আমি যতটুকু কথা বলে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, তাদের পাশে দাঁড়াচ্ছি। কিন্তু যারা বড় বড় পদে আছেন, বড় বড় পদে ছিলেন, বড় বড় দায়িত্বে ছিলেন, তারা কোথায়? হয় তাদেরকে দেশে পাঠান, নাহলে আপনি ঘোষণা করে দিন, অ্যাটলিস্ট পাঁচটা জেলার নাম ঘোষণা করে দিন, পাঁচ জেলার কমিটি বিলুপ্ত করা হলো এবং তোমাদের কাজ দেখে, তোমাদের আন্দোলন দেখে আমি দেশে ফেরার সাথে সাথে ওই পাঁচ জেলায় নতুন কমিটি দেবো। এরকম আপনি একটা পরীক্ষামূলক ঘোষণা করে দেখেন, দেখবেন কাজ যেভাবে হবে তাতে পরবর্তীতে সকল জেলায় একই রকম ঘোষণা আপনি দিতে পারবেন। আমাদেরকে এখন মাঠে নামতে হবে মাননীয় নেত্রী। দলের নেতা কর্মীরা কিন্তু শেষ হয়ে যাচ্ছে কোন রকমে। যদি এই জামাত বিএনপি এরা যদি এই কোয়ালিশন সরকার বলুন আর এই পাতানো নির্বাচন বলুন, এরা যদি ক্ষমতা এসে যায় আমাদেরকে কিন্তু একদম শেষ করে দেবে। আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধকে ভালোবাসি, আমরা মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সৈনিক। আমরা কিন্তু আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু ডাক তো কেউ না কাউকে দিতে হবে। সময়ের জন্য বঙ্গবন্ধু নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন, ওই সময় অনেক বড় বড় নেতা ছিলেন, তারা সাহস করে ডাক দেননি। এখন কেউ না কেউ ডাক দিতে হবে। মাননীয় নেত্রী, হয় আপনি ডাক দেন, আপনি নির্দেশ দেন, না হয় আপনি কাউকে বলে দেন যে তুমি আমার পক্ষে বলো, বলে আপনি বলে দেন, সেই হিসেবে তিনি বলুক। বা আপনি যদি যুক্তরাষ্ট্র যদি মনে করেন প্রবাস থেকে আপনি বলাবেন, যদি মনে করেন লন্ডন থেকে বলাবেন বলান, যদি বলেন নিউ ইয়র্ক থেকে বলাবেন বলান। আমরা আপনার নির্দেশ মতো কাজ করার জন্য প্রস্তুত। আমি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উপপ্রচার সম্পাদক ডক্টর সিদ্দিকুর রহমান সামাদ আজাদ, তাদের সাথেই কাজ করি। ডক্টর সিদ্দিকুর রহমান আমার নেতা, তাদের সাথে কাজ করি। আমি খান শওকত, এই হলো আমার ফোন নাম্বার। যদি কোনো কারণে কোনোভাবে কোনো নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করেন, বিশেষ করে মাননীয় নেত্রী, আপনার যদি কোনো নির্দেশ থাকে আপনি আমাকে নির্দেশ দিয়েন, আমরা সেই নির্দেশ মোতাবেক কাজ করব। আমার phone number, WhatsApp number plus one nine one seven eight three four eight five six six. মাননীয় নেত্রী, নেতারা পালিয়েছে কিন্তু কর্মীরা তো মাঠে ঘরে আছে, তারা বনে জঙ্গলে থাকে, তারা যে কিভাবে জীবন কাটাচ্ছে, তাদের তাদের পরিবারের অবস্থা কি, তাদের তাদের ছেলে মেয়েরা স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে, পরীক্ষা দিতে গেছে, তাদেরকে বের করে দিচ্ছে, পিটিয়ে মেরে ফেলছে, মেয়েদের উপরে কিভাবে নির্যাতন হচ্ছে তাদের, আপনারা সবই জানেন মাননীয় নেত্রী। এখন আর বসে থাকার সময় নয়, এখন তৃণমূলের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে আর্থিক সাপোর্ট দিতে হবে, তারা আঘাতপ্রাপ্ত হলে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। যদি সেভাবে গেরিলা পরিবেশ তৈরি হয় তাদেরকে আবার নিরাপত্তা দেওয়ার জন্য সাপোর্টিং টিম তৈরি করতে হবে। মাননীয় নেত্রী, এখন অনেক কাজ, এই জন্যে আপনি সেইভাবে এখন নির্দেশ দিন এবং সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ শুরু করি। এখন আর আমাদের ঘরে বসে থাকার সময় নেই মাননীয় নেত্রী, আর মাত্র পাঁচ সপ্তাহ নেই নির্বাচন। হ্যাঁ, আমি বিশ্বাস করি হয়তো কোনো না কোনো কারণে নির্বাচন পিছিয়ে যাবে, কিন্তু তারপরে তো এরা একটা কিছু করবে। এখনই এরা যে নির্বাচন শব্দটা উচ্চারণ করলো, এইটা নিয়েই এখন আমাদের কিছু করা উচিত। মুজিব সৈনিকরা কিন্তু প্রস্তুত, শুধু আপনার ডাকের অপেক্ষায়। মাননীয় নেত্রী, আপনি আমাকে চেনেন, আপনি যতবার নিউ ইয়র্কে আসছেন আমার লেখা বই দিয়েছি, বঙ্গবন্ধু নাট্য সমগ্র পঁয়ত্রিশটা নাটক নিয়ে লেখা আমার নাটকের বই আপনাকে উপহার দিয়েছিলাম। হ্যাঁ, আপনার কাছে পৌঁছানো খুবই কঠিন, কারণ পৌঁছানো যায় না, চারিদিকে গুতা খাইতে, কোনো গুতা খাইতে খাইতে আমরা সামনে পর্যন্ত যেতে পারি না। আর খালি একজন আরেকজনের নামে ব্যাক বাইট করে, এটা ওটা মিথ্যা বলে বলে তাকে পিছিয়ে রাখে। এই জন্য আমি হয়তো সেই লেভেলে আপনার কাছে পৌঁছাতে পারিনি, কিন্তু আমি কাজ করে যাচ্ছি মাননীয় নেত্রী। আপনাকে দেয়া আমার লেখা বই উপহার দিয়েছিলাম, আমার নেতা আমার বাড়ি টুঙ্গিপাড়া, এই নাটকের বই, এই বইতে চারটি নাটক আছে এবং এখানে কলকাতায় আমি জ্ঞান মঞ্চে আমার লেখা নাটক নিয়ে বঙ্গবন্ধু নাট্য উৎসব করেছি। প্রতি বছর দুই হাজার সতেরো সাল থেকে বঙ্গবন্ধু নাট্য উৎসব সেখানে করাই কলকাতা এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়, খুলনা সহ বিভিন্ন জেলায়। আপনাকে আমি বই দিয়েছিলাম আমার লেখা নাটক, একুশটা নাটকের বই হৃদয় বঙ্গবন্ধু। মাননীয় নেত্রী, আমি কাজ করে যাচ্ছি, আপনার নির্দেশ পালনের অপেক্ষায় আছি আমরা। আপনাকে আমি বই উপহার দিয়েছিলাম, বঙ্গবন্ধু শেখ মুজিব ঐতিহাসিক নাটক। এই নাটকটি বিভিন্ন জায়গায় মঞ্চস্থ হয়েছে ভারতে এবং নিউ ইয়র্কে এবং বাংলাদেশে। মাননীয় নেত্রী, এখন আপনার নেতৃত্বের অপেক্ষায় পুরা দেশ, পুরা জাতি, পুরা মুজিব সৈনিকরা। এখন কিভাবে আমরা অগ্রসর হব, কিভাবে আমাদের দেশের মানুষের পাশে দাঁড়াবো, কিভাবে এই সাজানো নির্বাচন বন্ধ করা যায় এবং কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসা যায় এবং কিভাবে আমাদের দাবি তুলে ধরা যায়, সেটির উপর আপনি সঠিকভাবে একটি বক্তব্য দিন, অথবা আপনি কোনো নেতা ঠিক করে দিন, তার তিনি ডাক দিক, তার ডাকে আমরা সাড়া দেই।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।